হ্যালো, আপনাদের সাথে আজকে কিছু কথাবার্তা শেয়ার করি, যে এই কথাগুলো আগে কোনোদিন আপনাদের সাথে আলোচনা করি নাই। আপনাদের সাথে আলোচনা না করার প্রধান কারণটা হচ্ছে আমি কখনোই এই জিনিসগুলোর ফেস টু ফেস হই নাই। হয়তো খুব রিসেন্টলি জিনিসগুলোর ফেস টু ফেস হয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে রাখি। আপনারা শুনলেন কথাগুলো, আপনাদের ভালো লাগতেও পারে বা উপকার হলেও হতে পারে। পৃথিবীতে স্বার্থপর কাদেরকে বলে জানেন? যারা নিজের স্বার্থের জন্য সব ধরনের কাজ করতে পারে তাদেরকেই বলা হয় স্বার্থপর। আর আমি ব্যক্তিগতভাবে একজন প্রথম শ্রেণীর স্বার্থপর কোয়ালিটির মানুষ, এটা আমি ওপেনলি ডিক্লারেশন দিই সবসময়। আমি আমার স্বার্থের জন্য যে কোনো কিছুই করতে পারি, তবে হ্যাঁ, আমি ওই লেভেলের স্বার্থপর না যে নিজের স্বার্থ উদ্ধার করতে যে আরেকজন মানুষের ক্ষতি করব, বা নিজের স্বার্থ উদ্ধার করতে যে আরেকজনের মনে কষ্ট দিব বা আঘাত হানব। তাই ভাবতে পারেন আপনাদের ভাই একজন ভালো লেভেলের স্বার্থপর মানুষ। এখন বলি যে পৃথিবীতে আপনার সবথেকে বেশি আপন কে? আমার মতে পৃথিবীতে মানুষের সবথেকে বেশি আপন হচ্ছে মানুষ নিজেই। পৃথিবীতে আপন মানুষের কিছু ক্যাটাগরি আছে। সব মানুষ আপনার জন্য আপন না, বা আপন হলেও আপনের মধ্যে গ্রেডিং আছে। মনে করেন 90 থেকে 100 ভাগের মধ্যে কিছু আপন আছে, 80 থেকে 90 ভাগের মধ্যে আছে, 70 থেকে 80 ভাগের মধ্যে আছে, এরকম করতে করতে একদম শূন্যের কোঠায় আছে। একদম 90 থেকে 80 ভাগের মধ্যে আপনকে জানেন? 90 থেকে 80 ভাগের মধ্যে আপন পৃথিবীতে শুধুমাত্র মানুষ নিজেই। আর এর পরের ক্যাটাগরিতে আছে প্রথমেই আপনার বাবা মা, তারপরে আপনার বন্ধু, বন্ধু বলতে আপনার ওয়াইফ। প্রথমে বাবা মা, তারপরে কিন্তু আপনার ওয়াইফ যদি আপনি বিবাহিত হন। এরপরে হচ্ছে আপনার সন্তান যদি আপনার সন্তান থেকে থাকে। আর বাবা মা, ওয়াইফ, সন্তান এগুলো শেষ হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনার ভাই, আপনার বোন যদি আপনার ভাই বোন থেকে থাকে। আর ভাই বোন শেষ হওয়ার পরে আর যাদেরকে দেখতেছেন না এই ভূমধ্য মহা ভূপৃষ্ঠের মধ্যে যারা, তারা কেউই আর আপনাদের আপন না। প্রথমে হচ্ছে পৃথিবীতে আপনার সবথেকে বেশি আপন আপনি নিজেই। এটার কারণ হচ্ছে পৃথিবীতে আপনি আসছেনও একা, পৃথিবী থেকে আপনি যাবেনও একা, আপনার সাথে কেউ যাবে না। আর পৃথিবীতে আপনার বাবা মা আপনাকে আনছে, এই কারণে আপনার নিজে নিজের আপন হওয়ার পরের জায়গাটা হচ্ছে আপনার বাবা মায়ের। আপনার যদি আপনার বাবা মা না থাকতো তাহলে কেউই দুনিয়ার মুখ দেখাইতে পারতো না। মানে এটা একটা প্রাকৃতিক সিস্টেম, যে কারণে বাবা মার মাধ্যমে আপনি দুনিয়াতে আসছেন। এটা একটা মানে সিস্টেম বলতে পারেন। আর মহান আল্লাহ তাআলা এই জন্যই পৃথিবীতে বাবা মাকে সন্তানের সব থেকে বেশি আপন করছে। পৃথিবীতে কেউ যদি মনে করে আমি আমার বাবা মাকে আমার নিজের জীবনের থেকেও ভুল ভালোবাসি, আমি ভাই আপনাদের সাথে তর্কে যাইতে যাব না, তবে একটা কথাই বলবো, এই ধারণাটা আপনাদের ভুল। পৃথিবীতে মানুষ একমাত্র সব থেকে বেশি নিজেকেই ভালোবাসে এবং এর পরবর্তীতে হচ্ছে সে তার বাবা মাকে ভালোবাসে। আর বাবা মাকে ভালোবাসার মেন কারণটাই হচ্ছে বাবা মা না থাকলে আপনি দুনিয়াতে আসতেই পারতেন না, এটাই মেন কারণ, আর কোনো কারণ নাই। বাবা মা ভালো হোক খারাপ হোক, বাবা মা থাকুক না থাকুক, বাবা মা অনেক কৃপণ হোক, বাবা মা অন্যরকম হোক, বাবা মা আপনারা দেখতে না পারুক, বাবা মা আপনার খেয়াল না রাখুক, বাবা মা আপনার লেখাপড়া না করাক, মানে বাবা মায়ের আল্লাহ না করুক যদি 101টা দোষ থাকে, তারপরও একজন সন্তানের সবথেকে বেশি আপন তার নিজের পরে হচ্ছে তার বাবা মা। এটা নিয়ে আর কেউ কোনো ডাউট রাখেন না, এটা নিয়ে কোনো ডাউট নাইও। হ্যাঁ, বাবা মায়ের প্রতি আমাদের অনেক ধরনের অভিযোগ থাকে, আপনি অভিযোগ করতেই পারতেছেন তারা আপনার বাবা মা, এই কারণে আপনাদের সবারই বাবা মায়ের কাছে দাবি থাকে এই কারণে। তবে বাবা মায়েরও কিন্তু হক আছে। যাই হোক, আজকের আলোচনার টপিকস তো আর ওগুলা না, তাই ওইদিকে আর যাব না। এরপরে মনে করেন বাবা মায়ের পরে আপনার আপনকে, বাবা মায়ের পরে এই পৃথিবীতে আপনার আপন হচ্ছে আপনার স্ত্রী, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন। স্ত্রীকে আপনার আপন করে নিতে হবে। আপনার আচার আচরণ, কথাবার্তা, তার প্রতি আপনার ব্যবহার, দায়িত্বশীলতা সব কিছু মিলিয়ে স্ত্রীকে আপনার আপন বানিয়ে নিতে হবে। কারণ স্ত্রী তো আর আপনার রক্তের আত্মীয় না, হয়তোবা তার সাথে আপনার সম্পর্ক ছিল, সেই সম্পর্ককে ইসলামিক বন্ধনে আবদ্ধ করার জন্য এবং সকলের স্বীকৃত নেওয়ার জন্যই সে আপনার স্ত্রী। অথবা তার সাথে আপনার কোনোদিন পরিচয় ছিল না, দুই ফ্যামিলি দেখে শুনে পছন্দ করে তাকে আপনার হাতে তুলে দিছে, সে কারণে আপনার স্ত্রী। আপনার স্ত্রীর সকল দায় দায়িত্ব যেমন আপনার, ঠিক তেমনি শুধুমাত্র খাওয়া পড়া আর কাপড় চোপড় দেওয়া না, তার মানসিক দায় দায়িত্ব কিন্তু আপনার। আর আপনি যখন আপনার স্ত্রীর পূর্ণাঙ্গ দায় দায়িত্ব নেবেন, তখন অবশ্যই আপনার স্ত্রীও আপনাকে পূর্ণাঙ্গভাবে সাপোর্ট করবে। যে কারণে বাবা মায়ের পরে পৃথিবীতে একজন পুরুষ মানুষের সবথেকে আপন হচ্ছে তার স্ত্রী। আর স্ত্রীর পরের যে আপনের জায়গাটা, সেটা হচ্ছে আপনার নিজের সন্তান। পৃথিবীতে আপনার সন্তানের থেকে বড় আর কেউ নাই। একটা সময় হয়তো বাবা মা মারা যায়, একটা সময় স্ত্রী মারা যায়, বা মনে করেন বাবা মা বেঁচে থাকলো, স্ত্রীও থাকলো, কিন্তু ওই সন্তানটা তো আপনার রক্তের। ওই সন্তানের প্রতি আপনার ভালোবাসা, মমতা, দায়িত্ববোধ, সন্তানকে মানুষ করা, অনেক কিছুই আছে। সবগুলোই প্রাকৃতিক কারণ, সবগুলাই স্বাভাবিক এবং সবগুলোই সর্বজন স্বীকৃত। এই দায়িত্বগুলো আপনাকে পালন করতেই হবে। তাই বাবা মা আর স্ত্রীর পরে সবথেকে বেশি আপন হচ্ছে আপনার সন্তান।
আমি কথাগুলো বলতেছি এই কারণে, একজন পুরুষ মানুষের ঘাড়ে যখন দায়িত্ব থাকে, কারণ যেহেতু আমাদের সমাজটা পুরুষতান্ত্রিক, তখন এই পুরুষ মানুষকে পুরো পরিবারেরই দায়িত্ব নিতে হয়। আর আপনি দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে আপনাকে ক্যাটাগরি সিলেকশন করতে হবে যে কার পরে কাকে, কার প্রতি আপনার দায়িত্ব পালন করবেন। আপনার বাবা মায়ের প্রতি আপনার সর্বোচ্চ দায়িত্ব পালন করতে হবে, এরপরে আপনার স্ত্রীর প্রতি, এরপরে আপনার সন্তানের প্রতি। আর এরপরে যদি আপনার স্ত্রী না থাকতো বা সন্তান না থাকতো, আপনার আপন কারা হইতো? আপনার ভাই আর বোন। যখন আপনার স্ত্রী আর সন্তান হয়ে যাবে তখন বাবা মায়ের পরেই এই দুইজন ঢুকে যাবে, আর তখন ভাই বোনের সম্পর্কটা তুলনামূলক নিচের দিকে নেমে আসবে। এটা আমাদের অনেক ভাই বোনই মানতে পারে না, অনেক ভাই বোনই মেনে নিতে পারে না। বিশেষ করে আমাদের বড় যদি কোনো বোন থাকে বা ভাই থাকে, তারা তাদের তুলনায় ছোট যে ভাই বোন আছে তাদের প্রতি এইগুলা মেনে নিতে পারে না। সংসারে যদি একজন বড় বোন থাকে বা একজন বড় ভাই থাকে, তাহলে সে তার ছোট ভাই বোনদের প্রতি অনেক ধরনের দায়িত্বই পালন করে। বড় বোন তো মায়ের সমান। একজন মায়ের শুধু জন্মদান করার পরের অনেক কাজ থাকে, শুধু জন্মদান করে এই কাজ শেষ না। একজন বড় বোন যদি সংসারে থাকে, দেখা যায় মায়ের সেই দায়িত্বগুলোর একটা সিংহভাগ সেই বোনই পালন করে থাকে। ছোট ভাইকে বা ছোট বোনকে কোলে পিঠে করে মানুষ করা, তাদেরকে লেখাপড়া শেখানো, তাদেরকে ভদ্রতা নম্রতা শেখানো, অসুস্থ হলে সেবা করা, তাদের সাপোর্ট করা, তাদের যে কোনো বিপদ আপদে আগায় যাওয়া, সব কিছুই একটা বড় বোন বা বড় ভাই করে থাকে। এখন বলতে পারেন সেই দায়িত্বটা, এখন বলতে পারেন এটা সে বড় ভাই বা বড় বোনের প্রতি একটা দায়িত্ব, কারণ সে দুনিয়াতে আগে আসছে, তার ছোটদের প্রতি তার একটা দায়িত্ব আছে। আর এই দায়িত্বটা অনেকে পালন করে, অনেকে পালন করে না। আবার এই দায়িত্ব পালন করতে যায় অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করে, অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করে না। এই দায়িত্বটা অনেকে নিজের উপর এমনভাবে নিয়ে নেয় যাতে সে একটা মায়ের জায়গা একজন বড় বোন দখল করে নিতেই পারে, বা একটা বাবার জায়গা একটা বড় ভাই দখল করে নিতেই পারে। তখন দেখা যায় যে ওই বড় বোন বা বড় ভাইটার তার থেকে যে ছোট ভাই বা বোনটা আছে তার প্রতি একটা অধিকার প্রতিষ্ঠিত হয়ে যায়। এমনি এমনি একটা অধিকার প্রতিষ্ঠিত কিন্তু হয়েই যায় যে আমি তার জন্য এত কিছু করতেছি, এত কিছু করতেছি, কিন্তু কখনোই বড় ভাই বা বোন কিন্তু বলে না যে হ্যাঁ আমি তার জন্য এটা করছি ওটা করছি। এই জন্যই বলা হয় বড় বোন বা বড় ভাই হচ্ছে মা বা বাবার সমতুল্য। কিন্তু সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় কখন জানেন? একটা লং টাইম এই লালন পালনের ক্ষেত্রে দেখা যায় ছোট ভাই বা বোনটা যখন আস্তে আস্তে বড় হতে থাকে, তার যখন মানসিক বিকাশ হতে থাকে, তার যখন কিছু ভালো এবং মন্দ বলার মানসিকতা বা মূল্যবোধ তৈরি হয়ে যায়, তখন সে ফিল করতে থাকে যে তার বড় বোন তাকে ভালোবাসতেছে না তার বড় ভাই তার প্রতি শাসন করতেছে।
তখন দেখা যায় ওই বড় বোন ও ভাইয়ের প্রতি আস্তে আস্তে একটা দূরত্ব সৃষ্টি হয়। আর এই দূরত্বটার একটা ফাইনাল পরিপূর্ণ রূপ আসে যখন ওই ছোটো ভাইটাকে যদি বিয়ে করানো হয় বা ছোটো বোনটাকে যদি বিয়ে দিয়ে দেওয়া হয়। যখনই ছোটো ভাইটাকে বিয়ে দিয়ে দেওয়া হবে তখন ছোটো ভাইয়ের বউ আসবে ঘরে। আর স্বাভাবিক ছোটো ভাইয়ের বউর মন মানসিকতা এই বাড়ির অন্য সবার মন মানসিকতার মতো একরকম হবে না, কারণ তাদের ডিএনএ তো এক না, তাদের রক্তও এক না। তখন দেখা যায় ছোটো ভাইয়ের বউকে কেন্দ্র করে ঘরের ভিতরে বিভিন্ন ধরনের অশান্তি তৈরি হয়। আর এই অশান্তিগুলো ছোটো ভাইয়ের বউ যতটা খারাপ হলেও হবে, আবার খুব ভালো হলেও কিন্তু হবে। এই যে বাবা মার পরে তারপরে যে আপন ছিল সেটা ছিল ভাই বোন, কিন্তু এখনই যখন স্ত্রী ঢুকে গেছে তখন কিন্তু ভাই বোনের জায়গাটা একটু নিচে নেমে গেছে। আর এই জিনিসটাই আমাদের দেশের অনেক ভাই বোনরা মেনে নিতে পারে না, তারা কষ্ট পায়। কষ্ট পাওয়াটাই স্বাভাবিক, আর এটা মেনে নিতেই হবে।